বিচারপতি সাত্তার সেখানে বসা ছিল, শাহ আজিজুর রহমান সহ কেন্দ্রীয় নেতারা ছিল। সবাই বলল এটা অচল। সাইফুর রহমান সাহস করে বললেন, বিচারপতি সাত্তার আজকে থেকে অচল, বেগম খালেদা জিয়া সচল, উনি হবে বিএনপির ভাইস চেয়ারম্যান। সেদিন এই যুবদলের প্রস্তাবে বেগম খালেদা জিয়া পরবর্তী পর্যায়ে বিএনপির চেয়ারম্যান হয়েছিলেন। তাই আজকে আমি বলতে চাই, এই যুবদল সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, ওনার নিজ স্বাক্ষরে 1978 সালের 27শে অক্টোবর 91 জন সদস্য নিয়ে আমি আব্বাস দাদা সদস্য ছিলাম, আবুল কাশেম সাহেব আহ্বায়ক ছিলেন। এই যুবদল হাঁটি হাঁটি পা পা করে সারা বাংলাদেশে যুবদল করে আজকে এখানে এসে দাঁড়িয়েছেন। আমি নির্দ্বিধায় বলতে পারি, এই যুবদল থেকে বেগম খালেদা জিয়া যে মূল্যায়ন করেছেন, আমাদেরকে 56 জন এ পর্যন্ত যুবদল থেকে বাংলাদেশে সংসদ সদস্য হয়েছেন, 22 জন মন্ত্রী পদমর্যাদায় মন্ত্রী হয়েছেন এই যুবদল থেকে। এই যুবদল আজকে যেভাবে রাস্তায় নেমে এসেছে, 7ই জানুয়ারি 1986 সালের নির্বাচনের পরে বেগম খালেদা জিয়া নির্বাচনে যায় নাই এরশাদকে বৈধতা দিতে, সেদিন জামাত আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিল, বিএনপি যায় নাই। অনেকে বলেছিলেন সকল রাজনীতিবিদরা, এদেশের অনেক বুদ্ধিজীবীরা, বিএনপি ধ্বংস হয়ে গেছে, কিন্তু সেই সংসদ 2 বছরও টিকে নাই। 88 সালের মধ্যে সেই সংসদ ভেঙে গেল। 90-র গণঅভ্যুত্থান হলো, বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন এবং প্রধানমন্ত্রী হয়ে মুক্তিযুদ্ধের মূল চেতনা সংসদীয় পদ্ধতির সরকার উনি আবার ফিরিয়ে দিলেন বেগম খালেদা জিয়া। আজকে তাই বলতে চাই, 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি নির্বাচন বর্জন করেছে। শুধু বিএনপি নয়, বাংলাদেশের আজকে 62টি রাজনৈতিক দল এই নির্বাচন বর্জন করেছে। আওয়ামী লীগ সহ চুনিপুটি দু একটি দল নির্বাচনে করেছে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ শতকরা 10 ভাগ মানুষ ভোট দিতে চায় না। অতএব শেষ করতেছি, দাও। এতএব এই নির্বাচন এবং উপজেলা নির্বাচন আপনারা দেখছেন। তাই 86 সালে যেমনি ভাবে বিএনপি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল, 2024 সালের 7ই জানুয়ারি বিএনপির এই সিদ্ধান্ত ঐতিহাসিক। শেখ হাসিনা পায়ের তলায় কোনো মাটি নেই, আরেকটি দেশের উপর ভর করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছেন। ইনশাল্লাহ অচিরেই দেশে বিদ্যুৎ, আজকে যে বিদ্যুতের দাম, প্রতি মাসে বিদ্যুতের দাম বাড়ান, এটা নোটিশ লাগে না, তেলের দাম বাড়ান, নোটিশ লাগে না। আজকে দুর্ভিক্ষ দেশে চলছে, এর বিরুদ্ধে দেশের মানুষ ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আন্দোলনে নেমে আসবে। এই সরকার টিকে থাকার কোনো প্রশ্নই ওঠে না, এর কোনো বৈধতা নেই। এই বৈধতাও সে নাই বিদায় এই সরকারকে বিদায় নিতে হবে। এবং যুব সমাজ আগামী দিনে যুবদলের উপর অনেক কিছু নির্ভর করছে। তাই যুবদলের ভাইদের কাছে ইমানদারির সহিত দায়িত্ব পালন করবেন, যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়, যাতে জাহাজবন্দিরা মুক্ত হয়, যাতে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যাদের হাত ধরে জাতীয়তাবাদী যুবদলের সারা বাংলাদেশে যুবদল আজকে ঐক্যবদ্ধ শক্তিশালী, সাবেক মন্ত্রী, এই ঢাকা কেরানীগঞ্জের কৃতি সন্তান, যুবদলের প্রতিটি নেতাকর্মীর অহংকার, আমাদের প্রিয় জননেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়, বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আজকের আয়োজিত এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি যুবদলের সহসভাপতি জনাব মামুন হাসান, প্রধান অতিথি আমাদের প্রিয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রিয় সহকর্মী জনাব মির্জা আব্বাস সহ মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, বিভিন্ন অঞ্চল থেকে যে সকল যুবক ভাইয়েরা আজকে এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা এই বিক্ষোভের কারণ, এই ভাই আসছো, এই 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 এই, থামো থামো, বক্তৃতা করে দিবা, যখন কেউ বক্তৃতা দেয় তখন এইভাবে স্লোগান দিও না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখনো কারাবন্দী, তার সাথে তালিকাভুক্ত হচ্ছেন একের পর এক সারা দেশব্যাপী। আমরা কেউ কারাগারে যাচ্ছি, আবার আসছি, আবার যাচ্ছি, আবার যাচ্ছি, এটি মনে হয় আমাদের রাজনৈতিক নিয়তি। এখানে যারা উপস্থিত আছেন তারা মাত্র সদ্য কারামুক্ত এবং কতটুকু নির্যাতনে তারা ভোগ করছেন হয়তো তারা সব কথা বলতে পারছেন না।
আজকে সুলতান সালাউদ্দিন টুকু সহ ঢাকা, কাশিমপুর, সারা বাংলাদেশে আমাদের অনেক নেতাকর্মী কারাবন্দী। আদালতে গেলে এত মামলা, আদালত কক্ষে উকিলরা বসবে কোথায়, আর ওই যে বিভিন্ন সংস্থা তারা বসবে কোথায়, পুলিশ দাঁড়াবে কোথায়, উকিলরা বসবে কই? আর আমরা যারা মানে এই সরকারের ভাষায় ক্রিমিনাল অ্যাক্টে যে মামলাগুলি আসছে, আমার তো বসারই জায়গা নাই। এখন ওই দাঁড়ায় দাঁড়ায় হাজিরা নেয়, কিন্তু হাজিরা যদি আমরা হই, তাহলে যিনি আদালতের বিচারক, তিনি আমাদের না দেখা পর্যন্ত সন্তুষ্ট হন না। আবার মাঝে মাঝে ইশারা দেয়, লোহার খাঁচা দেখা যায় যে ওখানে যান। কি মজা! তাই বন্ধুরা, অনেকে অতীত ঐতিহ্যের কথা বলবেন, সফলতার কথা বলবেন, সংগ্রামের ইতিহাস তুলে ধরবেন, ওটা গত। এখন কোনটা বাকি আছে সফলতা, সেটাকেই প্রাধান্য দিতে হবে এবং সেটাকে নিয়ে আমাদেরকে এগোতে হবে। কালকে একটা কথা বলেছিলাম যে বাংলাদেশটা ফেলানির মতো কাঁটাতারে ঝুলছে। একটু আগে এ নিয়ে একটা স্লোগান দিল, 60 দশক, 70 দশকে রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। এখন এই যদি মনে করি, এই দালালদেরকে আপনি কিভাবে হটাবেন? ঘাড় ধরে না রাজনৈতিকভাবে মোকাবেলা করে? সেটাই তো আমাদের মূল আজকের সিদ্ধান্তের প্রশ্নটা আসে। কয়েকদিন আগে আপনারা সাংবাদিকরাই এটা প্রচার করেছেন, সেটা হলো সিঙ্গাপুর এবং হংকং বেসড একটি প্রতিবেদন আসছে, ভারতে 527টি পণ্যের মধ্যে ক্যান্সারের তেজস্ক্রিয়া পাওয়া গেছে। সত্য মিথ্যা জানি না, পাওয়া গেছে, ঠিক আছে। তার সাথে যদি আরেকটা যোগ করেন, 528টা। সর্বশেষ প্রয়োজনটা কোনটা? এই সরকারের এই আমল এর চেয়ে বিষাক্ত প্রয়োজন নাই, সব কিছুকে ধ্বংস করতে পারে। আর ওদের খাদ্যদ্রব্যের মধ্যে, পণ্যের মধ্যে কোনো কোনো রোগ সৃষ্টি হতে পারে আশঙ্কা প্রকাশ করেছে। তাহলে আজকে আমাদের খাবার তালিকায় স্বাস্থ্য সচেতন যারা, তাদেরকে নিশ্চয়ই পণ্য ব্যবহারে সতর্ক থাকতে হবে, নাকি? জেনে শুনে তো বিষ খেতে পারি না। সুতরাং আমরা এই বিষয়টা কিন্তু আমাদের খুব বেশি দরকার মনোযোগ দেওয়া। আজকে যদি খালেদা জিয়াকে মুক্ত করতে চান, তাহলে আগে বাংলাদেশকে মুক্ত করতে হবে বিদেশি তাবেদারদের হাত থেকে। যেদিন বাংলাদেশকে মুক্ত করতে পারবেন, সেদিন বাংলাদেশের 18 কোটি জনগণ মুক্ত হবে, খালেদা জিয়া মুক্ত হবে, সুলতান সালাউদ্দিন টুকু সহ জানা অজানা অনেক নেতা কর্মী যারা জেলে আছে, সেদিন তারা মুক্তি পাবে। নির্বাচন তো হচ্ছে, গত পরশু হলো। নির্বাচনে ভোটারের আগমন দেখেছেন? নাই। অর্থাৎ নির্বাচন ব্যবস্থাটা এমন একটা অবস্থায় দাঁড়াইছে, জনগণকে ভোট কেন্দ্রে না হওয়া বড় দুরূহ। সুতরাং কবে যে জনগণ ভোট কেন্দ্রে আগ্রহী হবে যেতে, সেটি সুদূর করা হতো, যদি এই প্রক্রিয়ায় নির্বাচনী ব্যবস্থা আর সরকার ব্যবস্থা থাকে। সে কারণে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা যদি থাকে, তাহলে আমাদের সেই জায়গাটাই নিয়ে যেতে হবে। আগে যেমন মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করত, সেই প্রক্রিয়া আজকে ভোট কেন্দ্রে মানুষ যায় না কেন? সে জানে তার মতামতের প্রতিফলন ঘটবে না। কেন্দ্রে আছে 200 জন, ভোট পড়ছে 2000, কেউ কারণে দেখে নাই। যে যেখানটা পারে সেখানে ভিতরে বসে বসে পারে, বাইরটা ফিটফাট আর ভিতরটা হলো সদরঘাটের মতো চলছে। এই অবস্থাকে বিবেচনায় রেখে আজকে আমাদের সুলতান সালাউদ্দিনের এই মুক্তির নয়, শুধু আজকে বাংলাদেশের মুক্তি দরকার। বাংলাদেশকে মুক্ত না করতে পারে ৭১-এর ১৬ই ডিসেম্বরের মতো, তাহলে আমরা জীবনও স্বাধীন থাকতে পারবো না। আমরা ওই সিকিম ভুটানের মতো তাবেদারি করব, আর কাঁটা তারায় বেড়ার মধ্যে আমাদের স্বাধীনতা ঝুলতেই থাকবে অনাদিকাল পর্যন্ত। এখন কি আমরা কাঁটা তার থেকে বেরিয়ে আসবো, না এখানে আরো অক্টোপাসে জড়াবো? সেই সিদ্ধান্তটা নিয়েই আমাদের আগামী দিন পথ চলতে হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। ঢাকার রাজপথের সিপাহসালার, স্থায়ী কমিটির বিপ্লবী সদস্য জননেতা জনাব বাবু গয়েশ্বরচন্দ্র রায়। এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ঢাকার অভিভাবক, ঢাকার ৮-৯ থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বৃহত্তর ঢাকার সাবেক সফল মেয়র, বৃহত্তর ঢাকার বিএনপির সাবেক সফল সভাপতি, জননন্দিত জননেতা, বিএনপির স্থায়ী কমিটির বিপ্লবী সদস্য, সাবেক যুবনেতা, বর্তমান যুবনেতা, ঢাকার অভিভাবক জননেতা জনাব মির্জা আব্বাস, জননেতা জনাব মির্জা আব্বাস।
রাখার জায়গাই তো না। এই থামো, একটু থামো, থামো, এই থামো, থামো, থামো। এই থামো না, এই থামো, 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 এই থামো, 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 থামো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সভার সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির আমার সহকর্মী নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আমার নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার মনে পড়ে যখন, বহুদিন আগে কথা বলছি, যখন আমরা যুবদল থেকে বিদায় নেই, তখন যুবদল এক সভায় বলেছিলাম, যুবদলের যে কোনো সভায় যে কোনো সময় আমাকে দাওয়াত না দিলে আমি যাব। এই যুবদল আমার অত্যন্ত প্রিয় একটি দল। এখানে ধারাবাহিকভাবে যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ আছেন। আমি এই যুবদলের একসময় সভাপতি ছিলাম। যুবদলের প্রতিটি নেতা কর্মী বিএনপির অন্যান্য নেতা কর্মীর মতো এবং কিংবা তার চেয়ে অনেক বেশি আমার প্রিয়।
আমার এই প্রিয় কর্মীদের মধ্য থেকে আজকে জেলখানায় অনেক নেতৃবৃন্দ রয়ে গেছে, বিশেষ করে টুকু, সুলতান সালাউদ্দিন টুকু যুবদলের বর্তমান সভাপতি, তিনি জেলে আছেন। উনি গিয়েছিলেন কোর্টে আত্মসমর্পণ করতে, ওনাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার নেতৃবৃন্দ যান জেলে কোর্টে আত্মসমর্পণ করতে, আর নেতৃবৃন্দকে ঢুকিয়ে দেওয়া হয় জেলখানার ভিতরে। প্রিয় ভাইরা, সম্ভবত 28 তারিখের পর, কত, 28শে অক্টোবরের পরে আমি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির বহু নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা যখন জেলে যাই, আমাদের খুব কষ্ট হয়েছে জেলখানায়। তারপরও আমাদের চাইতে বহু কষ্টে ছিল আমাদের সাধারণ নেতা কর্মীরা, অনেক কষ্ট ছিল। আমি বারবার বলেছি, এখনো বলি, জেলখানা জেলখানার মধ্যে হওয়া উচিত, নির্যাতনের জায়গা হওয়া উচিত না। জেলখানা এখন নির্যাতনের একটা জায়গা। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের নেতা কর্মীদেরকে জেলে ঢোকানো হচ্ছে সাজা দিয়ে, আর ওই সময় নেতাকর্মীরা ছিল সাজাবিহীন, অর্থাৎ তারা আন্দোলন করছিল, আন্দোলনের মাঠ থেকে তাদেরকে তুলে নেওয়া হয়েছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ মাঝে মাঝে বলেন, বিএনপি এখন গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার জন্য একটা পায়তারা করতেছে, বিএনপি আন্দোলন করার ক্ষমতা নাই, অনেক কথা বলেন। আমরা বলতে চাই, বিএনপির আন্দোলন করার ক্ষমতা আছে কি না আছে, সেটা আপনারা 28শে অক্টোবর দেখেছিলেন। এবং সেই কারণেই সেই দিন জবরদস্তিমূলকভাবে আমার আন্দোলনকে বাধাগ্রস্ত করেছিলেন, বোমা ফাটিয়ে, গুলি করে, সন্ত্রাসী কায়দায় আমাদের আন্দোলনকে আপনারা নস্যাৎ করার চেষ্টা করেছেন এবং নষ্ট করেছেন। প্রিয় ভাইরা, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। যে যাই বলুক, জনগণ ভোট দিক বা না দিক, জনগণ খাক বা না খাক, ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের সর্বস্ব ধ্বংস করে দিয়ে হলেও ক্ষমতায় টিকে থাকতে হবে। প্রিয় ভাইরা, আমার সামনে অনেক ভাইরা আছেন, সরকারি প্রতিষ্ঠানের লোকজন আছেন, আমাদের সাধারণ জনগণ আছেন, আমার পুলিশ ভাইরা আছেন।
আপনারা কি জানেন না যে আপনাদের অসুবিধা হতে না পারে, কিন্তু আপনাদের আত্মীয় স্বজন, ভাই বেরাদার, খালা খালু, চাচা চাচি, সারা দেশে তারা আজকে কতটুকু কষ্ট করছে দ্রব্যমূল্যের জন্য। দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে, মানুষের হাতে টাকা নাই। এখন প্রশ্ন হলো, টাকাটা গেল কোথায়? বাংলাদেশে এত টাকা গেল কোথায়? একটা প্রশ্ন। আমরা জানি, আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই, যেটুকু আমরা জানি তার আংশিক বলি। পত্রিকায় আছে, সোশ্যাল মিডিয়ায় আছে। এই কিছুদিনের মধ্যে, কতদিনের মধ্যে, বিগত কিছুদিনের মধ্যে আদানি গোষ্ঠী, শিল্প গোষ্ঠী ভারতের 10,000 কোটি টাকা নিয়ে গেছে বাংলাদেশের। 4,500 কোটি টাকা শুধুমাত্র ক্যাপাসিটি চার্জ, যার কোনো বিদ্যুৎ দিতে হয় নাই। আর বহু বিদ্যুৎ কারখানা, বিদ্যুতের কি বলে, বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়ে গেছে, যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। আপনারা দেখবেন আজকে পত্রিকায় আছে, আজকে পত্রিকা আছে। ভাই, আমি বিশেষ করে আমার পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলছি, কারণ আপনারা যেভাবে আমাদের উপরে হন, নাজিল হন এক এক সময়ে, আপনাদের জানা থাকা দরকার যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম এই বাংলাদেশেই বসবাস করবে, তারা কার অধীনে কিভাবে থাকবে, এটা আপনাদের জেনে রাখা দরকার। প্রিয় ভাইরা, 10,000 কোটি টাকা যদি আদানি গ্রুপ নিয়ে থাকে, বাংলাদেশের আরো একটা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠী কয়েকদিন পর পর বন্ড বের করে, বন্ড, বন্ড নাম শুনছেন? বন্ড, 5,000 কোটি টাকা, 10,000 কোটি টাকা, এইভাবে তারা বন্ড করে টাকা নিয়ে যাচ্ছে। আরেকটা গোষ্ঠী আছে যারা বিভিন্নভাবে ব্যাংক লুট করে টাকা নিয়ে যাচ্ছে, এটা আপনাদের বুঝতে হবে। আরেকটা গোষ্ঠী আছে গরিব দেশের টাকা লুট করে সিঙ্গাপুরে শ্রেষ্ঠ ধনী হিসাবে নাজিল হয়েছেন, আজিজ খান সাহেব। নাম শুনেছেন? আজিজ খান সামিদ গ্রুপের ভাই, সামিদ গ্রুপের ফারুক খান যিনি মন্ত্রী ছিলেন, ফারুক খানের ভাই আজিজ খান সিঙ্গাপুরে হাজার হাজার কোটি টাকা নিয়ে এখন সিঙ্গাপুরে চতুর্থতম ধনী ব্যক্তি। ভাবতে পারেন আপনার আমার টাকা কোথায় যাচ্ছে? আমাদের ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন কোথায় টাকা পাবে, কি করে খাবে, এই খবর কেউ রাখে না। এই সামিদ গ্রুপের একটা কাণ্ড আমি সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের পেপারে আছে, রূপাতলী মৌজায় নদী কিনে নিয়েছে সামিদ গ্রুপ, নদী নদী। ভাবতে পারেন, বাংলাদেশের খাল খাইছে, বিল খাইছে, সবই খাইছে, এখন নদী খাওয়ার বাকি আছে। টাকা খাইছে, ডলার খাইছে, এখন নদী খাওয়া বাকি আছে। সামিদ গ্রুপ রূপাতলীতে সাইনবোর্ড দিয়েছে, আজকে পত্রিকায় আছে, ওনারা নূতন পাওয়ার প্ল্যান্টের জন্য নদী কিনেছে। ভাবা যায়? এই সমস্ত কর্মকাণ্ড একমাত্র ঘটছে একটি মাত্র কারণ, বিনা ভোটের সরকার। যেই সরকার ভোটের তোয়াক্কা করে না, যেই সরকার জনসমর্থনের তোয়াক্কা করে না, সুতরাং এই সরকার কখনো এই দেশের মানুষের মঙ্গল চাইতে পারে না। এই সরকার একটি আপদ, এই দেশের উপর একটি আপদ নাজিল হয়েছে। আসুন সবাই মিলে আপদ আমরা বিদায় করি, তাহলেই এই দেশে মানুষ মুক্তি পেতে পারে, নইলে এদেশের মানুষের মুক্তি আসবে না। প্রিয় ভাইয়েরা, আমি আজকের এই সভা থেকে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই দেশের জনগণের জন্য সারা জীবন পরিশ্রম করেছেন, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, যাকে আজকে তিলে তিলে প্রাণ দিতে হচ্ছে হাসপাতালের কুঠুরিতে বসে, আমরা তাকে অবিলম্বে চিকিৎসার জন্য দাবি তো করছি অনেক দিন, লাভ নাই, তবুও আবারও বলছি মানবিক কারণে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানো হোক। আর সুলতান সালাউদ্দিন টুকু সহ আমাদের নেতৃবৃন্দ যারা জেলে রয়েছেন, আমি সবার নাম বলতে পারবো না, কয়েকজনের নাম বলছি। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব সোহেল, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, ছাত্রদলের সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসির, ছাত্রদলের সাবেক সভাপতি ইখতিয়ার সম্পাদক আবুল মনসুর খান দীপক এবং স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মুসাব্বির এবং এই ছাত্রী আদিত্য প্রণাম কি আরেকজন আছে আমাদের, পরশুদিন গেছে, আটকা পড়েছে, সে হলো আদিত্য, তার নাম আব্দুল্লাহ জামান আদিত্য, আব্দুল্লাহ জামান আদিত্য। আপনার সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।